ব্যক্তিত্ব চায়নার পক্ষ থেকে his Excellency the ambassador উনি ব্রিফিং করবেন, আর জামাত ইসলামীর পক্ষে জামাত ইসলামীর মাননীয় আমির ডক্টর শফিকুর রহমান সাহেব আপনাদের সামনে সংক্ষেপে ব্রিফিং দেবেন। এখন আমি জামাত
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখতাছেন এই ভিডিওটা, এই গিয়ে প্রতিবেদনটি এই গিয়ে আমার গিয়ে বাংলাদেশের প্রিয় ভাই বোনদের গিয়ে জন্য নিয়ে আসলাম এবং দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন এবং গিয়ে আমার গিয়ে প্রবাসী ভাইদেরকে বলতে চাই, এই গিয়ে আপনারা বেশি বেশি করে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং গিয়ে বাংলাদেশ জামাত ইসলামের গে আমির শফিকুল ইসলাম গে ঘোষণা দিল এবং বাংলাদেশ গে এম্বাসি সহকারে রে রে গেগা রে রে গেগা কথা হয়েছে গে চায়নার সাথে এবং গে চায়না বাংলাদেশ মিলে গে একসাথে কাজকর্ম করতে চায়। গে এক ঘন্টা যাবৎ কথা হয়েছে যে চায়না বাংলাদেশ মিলে যদি কাজ করতে চায় কেমন হবে, ভালো হবে না খারাপ হবে, আপনারা বিস্তারিত মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন। গে গে চলে আসুন গে আমার প্রিয় ভাইয়েরা, এরা আমরা এই প্রতিবেদনটি দেখে গিয়ে আসি। Let's go.
ব্যক্তিত্ব চায়নার পক্ষ থেকে his Excellency the ambassador উনি ব্রিফিং করবেন, আর জামাত ইসলামীর পক্ষে জামাত ইসলামীর মাননীয় আমির ডক্টর শফিকুর রহমান সাহেব আপনাদের সামনে সংক্ষেপে ব্রিফিং দেবেন। এখন আমি জামাত ইসলামীর মাননীয় আমিরকে আজকের এই গুরুত্বপূর্ণ বৈঠকের ব্যাপারে সংক্ষিপ্ত প্রেস ব্রিফিং করার জন্য সবিনয় অনুরোধ করছি।
এটা কি ফাংশন করছে মনে হয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আজকের এই বিকেলে শুভেচ্ছা জানিয়ে আমরা সংক্ষেপে বলতে চাই যে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাতে ইসলামের কার্যালয়ে পিপলস রিপাবলিক অফ চায়নার বাংলাদেশস্থ এমবাসির মাননীয় অ্যাম্বাসেডার এসেছেন, তার সাথে ডেপুটি অ্যাম্বাসেডার, পলিটিক্যাল অ্যাটাচি এবং আরও গুরুত্বপূর্ণ সদস্যরা এসেছেন। চার সদস্যের টিমে উনি নেতৃত্ব দিচ্ছেন। আমরা দীর্ঘ এক ঘন্টা একসাথে বসেছি, কথা বলেছি, দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে আমরা কথা বলেছি, কিভাবে চায়না এবং বাংলাদেশ আরও কাছাকাছি এসে আমরা একসাথে কাজ করতে পারি, আমাদের শিক্ষা, সংস্কৃতি, ডেভেলপমেন্ট এই সব ক্ষেত্রেই আমরা একসাথে এগিয়ে যেতে পারি, সেই বিষয়গুলো আলোচনা হয়েছে।
তার পাশাপাশি বাংলাদেশে রিসেন্ট যে পরিবর্তন হয়েছে সেই বিষয়গুলো আমাদের আলোচনায় স্থান পেয়েছে। আমরা আশা করছি আগামীর দিনগুলোতে দুই দেশের জনগণ, দুই দেশের সরকার, পার্টি টু পার্টি আমরা আরও ক্লোজলি কাজ করার সুযোগ পাব। আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে আরেকবার আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে এখানে আসার জন্য অভিনন্দন জানাচ্ছি এবং আমরা আশা করছি আগামী দিনগুলোতে আমাদের এই ধরনের মিউচুয়াল ডায়ালগ অব্যাহত থাকবে দুই দেশের স্বার্থে।
ইনভেস্টমেন্ট বাড়ানোর জন্য রোহিঙ্গা ব্যাপারে
আমরা অনুরোধ করেছি ওনাদেরকে, আমাদের দেশের ডেভেলপমেন্ট পার্টনার হিসেবে গুরুত্বপূর্ণ পার্টনার হচ্ছে পিপলস রিপাবলিক অফ চায়না। আমরা আশা করেছি এবং আমরা অনুরোধ করেছি তারা যেন বাংলাদেশে তাদের ইনভেস্টমেন্টকে আরও বেশি ইনক্রিজ করেন।
for more investment request
আমরা আশা করছি যে তারা এটা সক্রিয় বিবেচনায় নেবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানেই রাখলাম। নাও রোহিঙ্গা ইস্যুতে আমরা অনুরোধ করেছি যে তাদের পুনর্বাসনের রিপ্যাট্রিয়েশনের জন্য তারা ইফেক্টিভ রোল প্লে করবেন এবং আমরা আশা করি যে তারা যদি সেই রোল প্লে করেন তাহলে এই ক্রুশিয়াল যে প্রবলেমটা এটা সলভ হওয়া সহজ হবে। ধন্যবাদ আপনাদেরকে। Now I am requesting our His Excellency Ambassador of Royal China to uh, brief our pressmen. Thank you.
Thank you, everyone. Today is a very important day. I just have a very good, constructive, positive discussion with uh, Honorable Doctor Shafiq and uh, the leadership of Jamaat Islami. Jamaat Islami, used, we used to have uh, good relations with the Chinese Communist Party, with our embassy, but it has been affected during last thirteen years. But now we believe it's time to re-establish our close ties and restart our dialogue and cooperation. So today we discuss our future cooperation, either between parties and between two countries. So the message we got is Jamaat Islami is uh, supportive China-Bangladesh relations. Uh, also, uh, wish for more cooperation investment from China to Bangladesh. And uh, uh, we also discussed a lot of uh, common, you know, uh, concerns regarding our cooperation. I, I restated our position that uh, China will not intervene into any internal, internal affairs of any country.
And what happened inside Bangladesh will not in any way affect China-Bangladesh cooperation. So China is determined to have good relations with Bangladesh, and uh, will have uh, good relations with uh, political parties which are supportive our cooperation. I also recommitted that uh, China is supportive of Bangladesh, supportive of Bangladesh people, and supportive of this interim government. We wish the Bangladesh, with the leadership of the interim government and all the stakeholders' efforts, will this country will, will bring back to the track of normalcy, stability, unity, development, and prosperity. So during this course, China will grant whatever support requested by Bangladesh. And we also appreciate very much uh, Doctor Shafiq recommitted One China principle uh, adhered uh, by the uh, Jamaat Islami. So I we see a lot of uh, uh, cooperation we can undertake together with uh, Jamaat Islami. And uh, we also are committed that as for the repatriation of uh, Rohingyas, China has been playing our role continuously. And uh, uh, whatever the situation or difficult we are facing, China will committed to work for the final repatriation of Rohingya. We'll work together with uh, Jamaat Islami and other stakeholders for the early repatriation. So I see that the, the enormous potential for our, for our cooperation. So uh, it is a very good uh, meeting, and uh, we are looking forward more cooperation with uh, Jamaat Islami. Thank you. Thank you.
Only one question, uh, dear Honorable Respected Ambassador, uh, Your Excellency. Uh, the interim government needs the time for reforming, and it also needs the time to reshape the path for the path, the way for free and free, uh, fair election. Do you still agree with that? It needs a lot of time to reform.
I say it is internal affair of Bangladesh. So we respect the decision uh, made uh, by the people of Bangladesh. We are respectful.
Thank you so much.
Thank you.
আসসালামু আলাইকুম। গিয়ে আমার গিয়ে প্রিয় গিয়ে ভাই বোনেরা, এরা গিয়ে আপনারা সবই দেখছেন এবং গিয়ে সবই গিয়ে শুনছেন। এন গিয়ে আপনারা বিস্তারিত মতামতগুলো মেসেজের মাধ্যমে জানিয়ে দিবেন, কে কোন জায়গা থেকে বলছেন, দেশ থেকে না দেশের বাইরের থেকে, কে যে যেখান থেকে গিয়ে বলে থাকুন অন গিয়ে মেসেজের মাধ্যমে জানিয়ে দিবেন। এন গিয়ে মতামতগুলা কিরকম হবে, ভালো হবে না খারাপ হবে? বে গে আমার গে মতে গে আমার ধারণায় নাই এবং বাংলাদেশ চায়না যদি দিকে দিকে এক সাথে হয়ে মিলে লে গে কাজ করে রে গে বাংলাদেশ এস এস গে অতি গুরুত্ব বাজে এ গেগা সামনের দিকে এ গে আগিয়ে যাইতে পারবে। এটা আমাদের এর সবার এর গে স্বপ্ন ন গে এবং গে বাংলাদেশের পরে রে গে সিঙ্গাপুর স্বাধীন হয়েছে, মালয়েশিয়া স্বাধীন স্বাধীন হয়েছে, হ্যাঁ, এ এবং মালয়েশিয়া গে অনেক গে আগে এ গে আগিয়ে রয়েছে এবং সিঙ্গাপুরও অনেক গে আগে গে আগিয়ে গে রয়েছে। বাংলাদেশ পিছিয়ে পড়ে রয়েছে যে কেন ন বাংলাদেশ একমাত্র পিছিয়ে পড়ার কারণ হচ্ছে দুর্নীতির কারণে, দুর্নীতি, রাজধানী এবং চুরির কারণে। নে নে বাংলাদেশের টাকা বড় বড় এমপি, মন্ত্রী, নেতা ফেতা খেতারা রা এবং বার রাষ্ট্রে পাচার করে দিচ্ছে সে টাকা। এই জন্য বাংলাদেশ এস পিছিয়ে পড়ে রয়েছে এবং বার রাষ্ট্রে টাকা পাচার করা বাড়ি কিনে, গাড়ি কিনে। নে নে আপনারা সবই বুঝতে পারছেন গেগা। আপনারা বিস্তারিত মতামতগুলো জানিয়ে দেবেন মেসেজের মাধ্যমে। মে গেগা আমি এটাও বলে দেই, একটু বলি, পুরা বলি না লিনা। ইনশাল্লাহ লা বাংলাদেশ এস গে জামাত ইসলামের এর গে শাসনে চলে যাবে, বে গে হাতে চলে যাবে। জামাত ইসলামের গে হাতে যদি বাংলাদেশ চলে যায় যায় গেগা একমাত্র বাংলাদেশে শান্তির ধর্মে ধর্ম ফিরে আসবে, শান্তি এর ধর্ম কায়েম হবে, বাংলাদেশ ইসলামী শাসনে চলবে। নারীরা কখনো বেপর্দা বাজে চলতে পারবে না এবং গেগা বিভিন্ন ক্লাবে, হোটেলে, নাইট ক্লাবে থাকতে পারবে না, দেহ ব্যবসাও করতে পারবেন না। এটা আমার গেগা আর গে একান্তর গেগা কথা। আপনার আর আর কি মতামত বিস্তারিত জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম। এবারের মতো বিদায় নিচ্ছি আমি।